নমস্কার বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি চিলি চিকেন। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি তিনটে ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকাম সবই সবুজ, কিন্তু এই দুটো পেকে গেছে, পাকার কারণে একটু লাল দেখাচ্ছে। কেটে নিই ক্যাপসিকামগুলো। এরকম করে কাটবো ক্যাপসিকামগুলোকে। এই বিটনগুলোকে না, এটা পাকা ক্যাপসিকাম, বিটনটাকে রেখে দিলে না ক্যাপসিকাম গাছ হবে। ক্যাপসিকাম একটা ক্যাপসিকামকে এই এইরকম সাইজের কেটে নিব। পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে আমি কেটে নিব। পেঁয়াজটাকে আপনারা এইভাবে কাটবেন। এভাবে প্রথমে চার ফালি করে নেবেন। মাঝখান থেকে এইভাবে ফাললেই বেশ সুন্দর, এইভাবে ছাড়িয়ে নিলেই কাটা হয়ে যাবে। এইভাবে ছাড়িয়ে নেবেন। আমি এখানে বনলেস চিকেন নিয়ে নিয়েছি, এগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ম্যারিনেশন করার জন্য হাফ চা চামচ লঙ্কা বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ পেঁয়াজ বাটা, কর্নফ্লাওয়ার নিয়ে নিব তিন চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ ময়দা, একটা ডিম নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে দেব। এক চিল লেবু নিয়েছি, লেবুর রস দিয়ে দিব। স্বাদ মতো লবণ দেব। এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিব কালারের জন্য। ভালো করে হাত দিয়ে আমি এটাকে মাখিয়ে নিব। হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব। মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা কুড়ি মিনিটের জন্য রেখে দিব আমি রেস্টে। কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিব। এটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এক এক করে আমি মাংসগুলোকে ছেড়ে দিব। এত হাওয়া দিচ্ছে আজকে ছাদে, বৃষ্টি চলে এলো।
পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাংসটাকে উল্টিয়ে দিব। মাংসটাকে খুব বেশি ভাজবো না, হালকা লাল করে নিয়েছি, এবার তুলে নিব। মাংসের যে তেলটা বেঁচেছে আমি তার মধ্যে আদা কুচি, রসুন কুচি দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে এর মধ্যে ক্যাপসিকাম দিয়ে দিব, একসাথে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিব। আর একটু নেড়ে চেড়ে নেব। চিলি চিকেনের জন্য পেঁয়াজ ক্যাপসিকাম খুব বেশি ভাজবো না, হালকা ভেজে ভেজে নেব। চিলি চিকেনের জন্য টমেটো সসটা একটু বেশি পরিমাণে লাগে, আমি টমেটো সস নিয়ে নিব। রেড চিলি সস নিয়ে নিব, চা চামচ সয়া সস নেব। সব সসগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে আমি অল্প সামান্য এখন জল দিব। পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে হালকা করে, এবার আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো একবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি সসটা দিয়ে দেব। চিলি চিকেনে পেঁয়াজ ও ক্যাপসিকাম খুব বেশি ভাজে না। এর মধ্যে আমি যে সসটা করে রেখেছি সসটা দিয়ে দিব। এর মধ্যে আমি আরেকটু সামান্য জল নিয়ে বাটিটা ধুয়ে সসটা ঢেলে দেবো। আমি এখানে লঙ্কা কুচি করে নিয়েছি, চিলি চিকেন একটু ঝাল করব, লঙ্কা কুচিটা দিয়ে দিব। মাংসে আমি প্রথমেই লবণ দিয়ে রেখেছি অল্প সামান্য, সসের মধ্যেও লবণ থাকে, সেই বুঝে আমি লবণটা দেব। আবার অল্প সামান্য চিনি দিয়ে দিব, খুব বেশি চিনি দিব না।
চিলি চিকেনের কালারটা কত সুন্দর এসেছে, তাই না? চিলি চিকেনের গ্রেভিটা আমার খুব গাঢ়ই হয়েছে, এর জন্য আমি আর কর্নফ্লাওয়ার দিচ্ছি না। আপনাদের যদি একটু পাতলা হয় আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন। চিলি চিকেন ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসে, আর চিলি চিকেনটা ফ্রাইড রাইস দিয়ে খুব ভালো লাগে। আবার মাঝে মধ্যে আমরা রাত্রে চিলি চিকেন বানাই রুটি দিয়ে খাওয়ার জন্য, খুবই ভালো লাগে। এইভাবে বানিয়ে একবার খাবেন, খুবই ভালো লাগবে। আমার চিলি চিকেন হয়ে গেছে, আমি নামিয়ে দেব। একটু চিলি চিকেন নিয়ে নিই, আপনাদেরকে খেয়ে দেখায় কেমন হয়েছে। কালারটা খুব সুন্দর এসছে। একটা চিলি চিকেন ভেঙে দেখায়, এই যে উপরটা জুসি, ভিতরটা কত নরম, দারুণ হয়েছে, একবারে নরম। এইভাবে বাড়িতে বানিয়ে খান, আশা করি খুবই ভালো লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আমাকে কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।